ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বিদ্যাসাগর মহাশয় ছিলেন এই বাংলার একজন যুগান্তকারী শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং সাহিত্যিক। তিনি বাংলা বর্ণমালা এবং তার ধরনকেও যুক্তিসঙ্গত ও সরলীকরণ করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ২৬ সেপ্টেম্বর ১৮২০ খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ভগবতী দেবীর ঘরে জন্মগ্রহণ করেন। পরিবারটির আদি নিবাস ছিল বর্তমান হুগলি জেলার বনমালীপুরে। তাঁর ৯ বছর বয়সে তিনি কলকাতায় চলে আসেন পড়াশোনা করার জন্য। জ্ঞান আরোহণের প্রতি তাঁর আগ্রহ এতটাই তীব্র ছিল যে তিনি রাস্তার আলোর নিচে পড়াশোনা করতেন, কারণ বাড়িতে গ্যাসের বাতি জ্বালানোর মতো অর্থ তাঁর বাবার ছিল না। ঈশ্বরচন্দ্র কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি হন এবং সেখানে দীর্ঘ ১২ বছর পড়াশোনা করেন। ১৮৪১ খ্রিস্টাব্দে সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, দান্দিকতা, বেদান্ত, স্মৃতি এবং জ্যোতির্বিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। জ্ঞানের সমুদ্র এই মানুষটিকে কলকাতার সংস্কৃত কলেজ বিদ্যাসাগর উপাধি প্রদান করে। বাংলা গদ্যের আধুনিকীকরণে তাঁর অবদান অনস্বীকার্য এবং তাঁর রচিত বর্ণ পরিচয় প্রাথমিক শিক্ষার জগতে বিপ্লব এনেছিল। ১৮৪১ খ্রিস্টাব্দে ২১ বছর বয়সে ঈশ্বরচন্দ্র ফোর্ট উইলিয়াম কলেজে সংস্কৃত বিভাগের প্রধান হিসেবে যোগদান করেন। ৫ বছর পর ১৮৪৬ খ্রিস্টাব্দে বিদ্যাসাগর মহাশয় ফোর্ট উইলিয়াম কলেজ ত্যাগ করেন এবং সংস্কৃত কলেজে সহকারী সচিব হিসেবে যোগদান করেন। চাকরির প্রথম বছরেই ঈশ্বরচন্দ্র বিদ্যমান শিক্ষা ব্যবস্থায় বেশ কিছু পরিবর্তন আনার সুপারিশ করেন। এই প্রতিবেদনের ফলে ঈশ্বরচন্দ্র এবং কলেজ সচিব রসময় দত্তের মধ্যে তীব্র বিবাদ শুরু হয়ে যায়, যার থেকে তিনি 1849 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ থেকে পদত্যাগ করেন এবং ফোর্ট উইলিয়াম কলেজে প্রধান কেরানি হিসেবে যোগদান করেন। বিদ্যাসাগর মহাশয় ভারতে, বিশেষ করে তাঁর জন্মভূমি বাংলায় নারীর মর্যাদা বৃদ্ধির পক্ষে ছিলেন। তিনি সমাজকে ভেতর থেকে রূপান্তরিত করার চেষ্টা করেছিলেন। তিনি নারী শিক্ষা ও বিধবা বিবাহের প্রচলনের জন্য লড়াই করেন, যা তৎকালীন সমাজে প্রচলিত ছিল না। তিনি বহু বিবাহ ও বাল্য বিবাহের বিরুদ্ধেও সোচ্চার হয়েছিলেন। মহতি এই কাজে বিদ্যাসাগর মহাশয় সঙ্গ পেয়েছিলেন কলকাতার জানবাজারের রানী রাসমণিকে। রানী রাসমণি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আন্দোলনকে সমর্থন করেন এবং আর্থিক সহায়তা প্রদান করেছিলেন। সেই সময় মেয়েদের বিদ্যালয়ে গিয়ে লেখাপড়া করা নিষিদ্ধ ছিল। বিদ্যাসাগর মহাশয় অনেক সহৃদয়ী মানুষের সাহায্যে মেয়েদের লেখাপড়া করার জন্য এই বাংলার অনেক অঞ্চলে বিদ্যালয় স্থাপন করেন। বিদ্যাসাগর মহাশয় তাঁর লেখা বাংলা গদ্যকে নতুন রূপ দেন এবং তিনি সাহিত্যিক হিসেবে পরিচিতি লাভ করেন। 1855 খ্রিস্টাব্দে তাঁর প্রকাশিত বর্ণ পরিচয় বই দুটো প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন আনে। তিনি বাংলা শিক্ষার আধুনিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 29শে জুলাই 1891 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। তিনি বাংলার নবজাগরণের অন্যতম প্রধান ব্যক্তি ছিলেন, যা আজও আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি।